Welcome to my channel. আমি সানিয়া, আমি ঘুরতে ভালোবাসি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো আজকে যাওয়া যাক নতুন এপিসোডের নতুন সিরিজের নতুন কিছু দেখার মতো, দেখার জন্য। চলো will go. পুরো সারাদিন আমি অটোটাকে বুক করে নিয়েছি সারাদিনের জন্য, মানে সন্ধ্যাবেলা আবার আমাকে হোটেলে ড্রপ করে দেবে। প্রথমে মানি এক্সচেঞ্জে নিয়ে যাবে, তারপর ইউবিন ব্রিজ নিয়ে যাবে, তারপর ওই গান্ডোয়া পেগোডা নিয়ে যাবে, আবার আরেকটা পেগোডা আছে ওখানেও নিয়ে যাবে।
ইউবেন ব্রিজ আমেরাপুরার কাছে তং থামাং লেকের উপরে 1200 মিটার দীর্ঘ কাঠের এই ব্রিজ। এটি বিশ্বের বৃহত্তম সেগুন কাঠে তৈরি করা ব্রিজ। 1850 সালের কাছাকাছি যখন আভা কিংডম তার রাজধানী ইনবা থেকে আমরাপুরাতে পুরোপুরিভাবে চলে আসেন, তখন ইনবার রাজপ্রাসাদ থেকে খুলে আনা সেগুন কাঠ দিয়ে তৈরি করা শুরু করে। এই ব্রিজটি তৈরি করেছিলেন মংবিন, যার নাম থেকে এই ব্রিজটার নাম রাখা হয় উবেন ব্রিজ।
এই একটা পেগোডা, এখান থেকে ওই দিকটাতে লেফট সাইড থেকে যাব। এটা যাওয়ার সময় দেখে যাচ্ছি ভূমিকম্পে যে কতটা ক্ষতি হয়েছে সেটা আমি ওখান থেকে দেখাবো, পরে দেখাবো। Please come with me, come. এই হলো লম্বা কাঠের ব্রিজ, ইউবিন উডেন কাঠের bridge. Ubein bridge starting from here. Okay, এটা ইউবেন ব্রিজ। এই ব্রিজটা বানিয়েছিলেন একজন মুসলিম। এটা সব থেকে বড়, এই মান্ডালায় সব থেকে বড় কাঠের ব্রিজ। এটা 1 কিলোমিটার লম্বা। এটা পুরো।
কত চড়াই পাখালি। এখানে অনেক কিছু আছে, চুলের কাটা আর অনেক কিছু জিনিস আছে। এটা হলো ভুট্টা, ড্রাই ভুট্টা। এই ব্রিজের মধ্যে 1086টা পিলার আছে এই ব্রিজটার মধ্যে পুরোটা নিয়ে। খুব সুন্দর ব্রিজটা। সামনে ওখানে বোট ছিল, আমাকে বোটে বলেছিল যে বোটে করে যাবে কিনা, তো আমি বলেছি না বোটে যাব না, আমি হেঁটেই যাব। ড্রাইভার ভাইয়াকে বলেছি, পেছন পেছন অটো ড্রাইভার ভাইয়া পেছন পেছন আসছে আমার। হ্যালো।
যদিও ব্রিজটি মোটামুটিভাবে সবাই চলাচল করতে পারে, তবে 1086টা পিল্লারগুলোর মধ্যে অনেকগুলোকেই কনক্রিট পিল্লার দিয়ে ধারণ করা হয়েছে। অনেকগুলো পিল্লারের তলা খসেও গেছে, মানে কোনো রকমে দাঁড়িয়ে আছে। ভাষার প্রবলেমের জন্য লোকাল কারোর সাথে কথা না বলতে পারলেও আকার ইঙ্গিতে এইটুকুনি বুঝলাম এখানে প্রচুর ফ্লোরিং হয়, আর কোনো কোনো সময় এখানে জল স্থির হয়ে দাঁড়িয়ে থাকার জন্য।
পায়ে হেঁটে হেঁটেই যাচ্ছি আমি, পেছনে ড্রাইভার ভাইয়া আসছে আমার, অটো ড্রাইভার ভাইয়া। এখানে গাছের একটা সুন্দর গন্ধ আছে, খুব সুন্দর একটা ফুলও আছে, গন্ধটা খুব সুন্দর। এখানকার প্রত্যেকটা জিনিসে মানে লাইক আয়ুর্বেদিক আছে না, আয়ুর্বেদিকের মতো মানে সেরকম একটা স্মেল ছাড়ে এখান থেকে, এই গাছগুলো থেকে খুব সুন্দর গন্ধ। পেছনে দেখলাম চড়াই পাখিগুলো, অনেক পাখি আছে। পাখিকে যে যার মনের আশা, যাদের যাদের মনের আশা আছে সেগুলো পূরণ করার জন্য একটা মানে মান্নত করে বা কিছু দোয়া করে বা প্রার্থনা করে পাখিগুলোকে ছেড়ে দেওয়া হয়। অনেক চড়াই পাখি ধরে রেখেছে, বন্ধ করে রেখেছে খাঁচার মধ্যে। এখনো অনেকটা যেতে হবে। ওই সামনে একটা দূরে আছে ওইদিকে পেগোডা, ওই দিকটাতে মাথাটা শুধু দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এগোই।
এখানে ব্রিজ শেষ হলো, আগে একটু জায়গা।
လမ်းမကြီးတော့စာသင်ကျောင်းတွေ့လို့စာသင်ကျောင်းဘယ်ကွေ့ရဘယ်ကွေ့ရမလဲဘယ်ကွေ့ပြီးတော့အဲ့မှာတော့ဘုန်းကျောင်းကျောင်းရှိသေးတယ်ဘယ်ကွေ့လဲလို့ညာလေးကွေ့အဲ့ရှိတယောက်ဟုတ်နော်နောက်ကွေ့
Thank you. छोटा से छोटा दुकान है। পুরো মাটির আর উপরে পুরো তাল পাতা দিয়ে ছাউনি দেওয়া। এই এদের জীবিকাই হলো এটা, এভাবে কাজ করছে। আর তাল পাতা দিয়ে সব টুপি একটা করে টুপি করছে। এগুলো সব তামার সব বানিয়ে রেখেছে, ভারী আছে। টুপি বানিয়েছে দেখো। এগুলো হলো 5000 ভাট এই একটা। আর এগুলো যেটা ওরা নাকি এইখানে যে চাষবাস যারা করে, এই যে এরকম নিয়ে ঘুরে বেড়াবে, টুক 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 টুক, কালারফুল আছে। চলো এবার যাওয়া যাক পেগোটার দিকে। How to এসা। এখনো ঘন্টার আওয়াজ গুনছে।
দেখো পুরো মাটিগুলো চির খেয়ে খেয়ে গেছে সব জায়গায়, ঠিক করাচ্ছে।
You are come from?
Sorry?
You are come from?
India?
India.
Yeah. 28শে March এই বছরেই 7 ম্যাগনিটিউডের ভূমিকম্পে মায়ানমারে এই সাগাই রিজুয়ারি হয়। ভূমিকম্পের এপিসেন্টার ছিল মায়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর এই ম্যান্ডালেতেই। প্রায় ৫,০০০-এর বেশি মানুষই ভূমিকম্পে মারা যায়, হাজারের বেশি মানুষ গুরুতর আহত হয় আর শতাধিক মানুষ নিখোঁজ হয়ে যায়। আর ৮,০০০-এর উপরে ম্যানেস্ট্রি পেগোডাস ভীষণভাবে ক্ষয়ক্ষতি হয়। মায়ানমারে যেহেতু গৃহযুদ্ধ চলছে, তাই বাইরে থেকে কনস্ট্রাকশন রিলেটেড কোনো সাহায্যই পাচ্ছে না বলেই বলা যায়। তাই এ লড়াইতে যতটা যে পারছে নিজেদের সামর্থ্য অনুযায়ী নিজেরা করার পুনর্নির্মাণ করার চেষ্টা করছে। লেগেছে পুরো অনেকটা অনেকটা জায়গা এখানে ক্ষতি হয়েছে। যেসব ক্ষতিগুলো হচ্ছে সেগুলোকে এখানকার লেবার ডেকে ডেকে সেগুলোকে খোদাই করে আবার নতুন করে এরা এই মন্দিরটাতে, এই পেগোডাটাকে আবার ঠিক করা হচ্ছে। এখানেও কিছু জায়গাতে ভেঙেছে। এখানগুলো দেখো, এখানে এরা ঠিক করছে, মানে এইসব জায়গাগুলো। For earthquake? This earthquake.
Yes, this is damaged by the earthquake, but not too much.
এসব
But
only crack.
in the main projection, main stupa, it is damaged by
Yes, okay. Where is that place?
in this place,
No, other place.
other place.
You're talking about other place?
Yes,
Where exactly?
exactly.
Yes.
It is in Myanmar. It's yes, Sagaing Fort.
Myanmar. Zakai?
Fort.
Zakai Fort. It's a near from how many kilometer?
Yeah, yes, near.
It's near.
Because that Sagaing, Mandalay, It is stable of the Sagaing Fort.
Okay. Mandalay. Okay.
Okay, this is the like sir.
Thank you.
Yes.
দেখে বলছে এরা যে মন্দিরের চূড়ায় যে পেগোডার মাথায় যেটা ছিল এই পাথরটা, এই ডায়মন্ডটা ওরা এখানে নিচে পড়ে গেছে, তাই এখান থেকে ও দিয়েছে, রেখেছে। This is the real stone in pagoda. Buddha, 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 Buddha tip বলছে।
Yeah.
And what about this?
ও okay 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 okay, got it got it. এইগুলো এইভাবে সাজানো ছিল, তো পুরো ভেঙে গেছে, আর এইটা এখানে ছিল, রাইট? হ্যাঁ, তো এগুলো সব ভেঙে পড়ে গেছে, এগুলো সব পড়ে গেছে। This is real diamond? Okay, real diamond. Okay, এটা রিয়েল ডায়মন্ড বলছে। খুব ভারী, ও সো মাচ ওয়েট। এটাও ক্র্যাক হয়ে গেছে, এটা মোটামুটি ক্র্যাক হয়ে গেছে। So heavy, so heavy, hold. খুব ভারী, মানে পুরোটা ভেঙে, মানে ক্র্যাক চলে এসছে, ভেঙে গেছে অনেকটা। এই স্টোনগুলো সব রিয়েল স্টোন, যা আমাকে বললো আমি তোমাদের তাই আমি বলছি। তো চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে অন্য জায়গায়, অন্য একটা পেগোডা, আর একটা one of the famous pagoda আছে এখানে, সেখানে যাব। অলরেডি লেট হয়ে গেছি আমি, বাট কিছু করার নেই, আমাকে এগুলো তো আমাকে নিতে হতো। তো চলো চলা যাক নেক্সট গন্তব্যশালা। ব্রিজের উপর দিয়ে আবার ব্যাক করছি, ইউবেন ব্রিজ। এখান দিয়ে শুধু বাই সাইকেলে যেতে পারবে, এমনি কিছু আর যেতে পারবে না। দেখো সাইকেলও আছে এখানে। এখানকার পাটাতনগুলো সব কিছুটা ভালো আছে। পাখি দেখো এখানে ঘুঘু পাখি ধরেছে, চড়াই পাখি ধরেছে, আর এগুলো কি পাখি জানি না। দেখো প্যাঁচা টাকা ধরে রেখেছে, কত বড় প্যাঁচা।
ပြန်မရဘူး။
How much, how much this one?
သွားလို့ရတယ်။
How much?
ခင်းရောလား
কত কত বড় প্যাঁচা, প্যাঁচাটা কি কষ্ট পাচ্ছে আহারে। এরা বেচে এদের পেটের তাগিদে। আর 30,000, ওকে। আর এরা বেচে, এরা কেনে এদের নিজস্ব এনজয়মেন্টের জন্য।
ဈေးကွက်မဟုတ်လားကျွေးချွတ်ဟို
এটাকে ছাড়ছি আমি, থাই বাটে হলো 200 টাকা। খুব কষ্ট পাচ্ছে রে, এত বড় একটা প্রাণীটা, ওটাকে খাঁচার মধ্যে ঢুকিয়ে রেখেছে, ওরা পেটের দায় বিক্রি করে। আমার যদি সামর্থ্য থাকতো আমি সবকটা পাখিকে উড়িয়ে দিতাম, বিশ্বাস করো, যদি আমার সামর্থ্য থাকতো। অত সামর্থ্য আমার নেই, আমি যার জন্য আমি এতগুলো পাখি উড়াতে পারবো না, আমার কাছে অত টাকা নেই। কিন্তু এটাকে খুব কষ্ট করছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। Careful careful, oh my god, no, give it to me, give it to me,
ရှင်နာလေးကို
this way. Hello. আমার সামর্থ্য থাকলে বাবু আমি তোদের সবাইকে ছেড়ে দিতাম রে।
আর সামর্থ্য নেই রে বাবা, অত সামর্থ্য নেই রে আমার। তোদের সবাইকে খাঁচায় বন্ধ করতেই দিতাম না, উড়িয়ে দিতাম রে বাবু, তোদের উড়িয়ে দিতাম রে সোনামা আমার, উড়িয়ে দিতাম। This way. Ya Allah, Ya Allah, मेरे लिए दुआ करना, ठीक है? मेरे लिए दुआ करना, दुआ करेंगे ना, मेरे लिए दुआ करना, अल्लाह से दुआ करना मेरे लिए, मेरे लिए अल्लाह से दुआ करना, ठीक है?
ပြန်လာလား
বিশ্বাস করো, ওই ইসে প্যাঁচাটাকে উড়িয়ে আমি যে মনে শান্তি পেলাম না, সত্যি। আমার কাছে অত টাকা থাকলে সব কটা পাখিকে উড়িয়ে দিতাম, সব কটাকে উড়িয়ে দিতাম যে যা তোরা তোদের জায়গাতে তোরা শান্তিতে থাক, কিন্তু আমার কাছে তো নেই অত। এখানে দেখো কি সুন্দর, এখানে সব কাঠের তৈরি, এগুলো সব কটা কাঠের দিয়ে, হ্যালো, কাঠ দিয়ে সব বানানো, ব্যাগ, জুতো, ক্লিপ, চুড়ি, আংটি, অনেক কিছু আছে। আর দেখো পুরো বেঁকে গেছে, এই সামনের দিক থেকে পুরো বেঁকে গেছে, পেছন দিকটা পুরো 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 ভেঙে গেছে। আর এখানে একজন বসে মহিলা কি খাবার বানাচ্ছে জানি, তেল দিয়েছে এক কড়াই ভর্তি। ওই দিকগুলো অনেকটা অনেকটা ক্ষতি হয়েছে, অনেকটা জায়গা অনেকের ক্ষতি হয়েছে। তো এবার নেক্সট যাচ্ছি, নেক্সট গন্তব্যে। জায়গার নামগুলো আমি ভুলে যাই, সরি, বারবার ভুলে যাই। আবার আমি গুগল চেক করবো, গুগল ম্যাপ চেক করে আবার তোমাদেরকে বলবো। তো যাচ্ছি নেক্সট জায়গাতে, নেক্সট গন্তব্যতে। চলো চলে এসেছি, অটো ভাই সাহেব চলে এসছে, গিয়ে বসি। এখন চলে এসেছি মহাগান্ডোয়া মনাস্ট্রি, এখানকার সব থেকে ফেমাস, one of the famous in. এখন আমি পৌঁছে গেছি Mahagandayon monastery, one of the famous place in Mandalay, যো মান্ডালিতে এখানে যেটা আছে মহাগান্ডোয়া মনাস্ট্রি। সামনে এখনো পুজো হচ্ছে, সবাই ঠাকুরকে দিয়েছে কলা, বেশিরভাগ কলাই আছে, ফুল আছে।
মহাগান্ডার মনাস্ট্রি, মহাবুদ্ধা মিউজিয়াম। খুব সুন্দর করে আর্কিটেক্ট করা হয়েছে, খুব সুন্দর ভাবে একটা জিনিস সাজানো হয়েছে এই প্যাগোডার মধ্যে। ভেতরে অ্যালাউ করছে না, আমি অনেকবার রিকোয়েস্ট করলাম, তো নো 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 বললো, তো বললো ক্লোজ হয়ে গেছে, এখন যেতেই পারবে না। আমি বললাম যে একটু ভেতরে যাবো, বলছে না এটা সবার জন্য নয়, ভেতর বাইরে একটা রেখে দিয়েছে, ওখানে যেতে বললো, ওটাতে তোমরা দেখতে পারবে। কারণ এইটা মানে অনেকটা দূর, অনেকটা দূর, কমসে কম 20, 25 হাত, 20 হাত, 20-22 হাতের মতো আমাকে পেছনে করে দিচ্ছে, লেডিসদের ওখানে যেতে দিচ্ছে না। জানি না হয়তো কিছু আছে। কালকে বৃষ্টি হওয়াতে পুরো ঘাসগুলো পুরো ভিজে আছে। আর এখানে বুদ্ধর সব বুদ্ধ ঠাকুরের মূর্তি আছে এখানে। এখানে একটা খাওয়ার প্লেস আছে, আর বাইরে অনেক কিছু খাওয়ার জিনিস হচ্ছে। বাবা পা পুরো জ্বলে যাচ্ছে, বিশাল গরম। কিতনে সারা ফিশ है দেখো, কত ফিশ দেখো বন্ধুরা এখানে। লিটারলি সবাই ঝগড়া মারামারি করছে, এ ওকে ঠেলছে, ও ওকে ঠেলছে, এও সাইড চাইছে, ও সাইড চাইছে। পানি উপর আ চুকা মেরা। এখানে অনেক কিছু দোকানপাট নিয়ে বসেছে, তোমাদেরকে সব দেখাচ্ছি। এখানে দোকানপাটগুলো। Hello, chocolate and juice and cold drink, chips, ইংলাবা।
এখানে সব খাওয়ার জিনিস। I need mango. এখানে সব জিনিসপত্র আছে, ওনাদের শিখিয়েছে কলমি শাক বলতে। Ice cream, this is no thank you. এখানে আমাদের ওখানে যে ট্রেনে বিক্রি হয় না 5 টাকা করে, দেখো চাকলি, ওইরকম চাকলি আছে। এখানে কুল কালার করা কুল আছে, আর ই আছে করম চা আছে, করম চা, কুল আর ম্যাঙ্গো, ম্যাঙ্গো পিকেল। এইটা কি জানি না, এটার নাম কি জানি না। এগুলো টমেটো, এখানেও কলমি শাক। এটাও জানি না এটা কি, এটা কুল, কুল, সরি সরি সরি, কুলটাকে কালার করিয়ে দেওয়া হয়েছে। এটা আমড়ার মতো একরকম জিনিস। এটাও দেখো বনকুল, এটা করম চা, এই দেখো করম চা আমাদের, দেখেছো করম চা। আর এটাও আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়, হায়দ্রাবাদে। আমি যেখানে থাকি সেখানে এই বাড়িতে অনেক আছে, অনেক আছে এগুলো। বন্ধুরা আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, নতুন ব্লগের সাথে, নতুন সিরিজের সাথে। আজকে মান্ডালিতে আছে, কালকে আমি মান্ডালি থেকে বেরিয়ে যাব। তো আবার দেখা হচ্ছে একটা নতুন জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, বাবাই। সুস্থ থাকো, সুস্থ রাখো, বাই।